অনেক ভালো। এই, এটা কি সাজছে রে? হ্যাঁ, ভুতুম সাজছে। এই দেখি দেখি দেখি, এটা সাজছো কেন?
এই কালা রানী কথা কোন।
হ্যাঁ, একটু অঞ্জলির কাছে যাই। অঞ্জলি আপা নাকি সে খুব সুন্দর গান করে। এখানে রান্না বান্না হচ্ছে। ওনাদের কি সুন্দর জীবন। এখন গ্রামেও যায় না ওনারা, ওনাদের নাকি এখানে এসে দিয়ে যায়, তারপর ওনাদের সেই টাকা দিয়ে সংসার চলে, বা যেই আর্থিক সহযোগিতা করে সেই সহযোগিতায় ওনাদের সংসার চলে। তো বিচিত্রময় জীবন এখানে। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি ফরিদপুরের মুন্সিবাজার থেকে। এখানে প্রায় দুই তিনশো ঘরের উপরে হবে বেদে পল্লীদের ঘর। আমি এর আগে অনেক বেদে পল্লী ঘর দেখছি বা তাদের পাড়া দেখছি, কিন্তু একসাথে এত বেদে পল্লী একসাথে দেখি নাই। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এখানে ওনারা কিভাবে বসবাস করতেছে, কিভাবে থাকতেছে, কিভাবে কি খাইতেছে। এই ঘরে কেউ নাই, এই ঘরে কেউ নাই। আর প্রচণ্ড রোদ, গরমের অবস্থা তো জানেনই।
আমাদের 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 ছবি তোল,
তোমাদের কি করব?
ছবি তোল,
ও বলতেছে আমাদের ছবি তোল। তোমার নাম কি?
তামিরুল, তামিরুল,
হ্যাঁ, তামিরুল। ওর নাম হচ্ছে তামিরুল। তোমার? নীরবা, নীলুফা।
নীলুখা, নীলুখা,
আচ্ছা, হ্যাঁ দেখি কো হইল না।
এরা পুলে খায়া।
তোমার নাম কি? লিমা।
লিমা। হ্যাঁ
অলিমা, অলিমা, অন্নাম
আচ্ছা, তুমি তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ,
অলিমা।
শোনো শোনো লিমা, শোনো, তোমরা কয় ভাই বোন?
চলাপা।
চার ভাই বোন।
চার ভাই বোন। তুমি কয় ছোট বড়?
না, আমি বড়।
কি করো তুমি?
লেখাপড়া করি মাদ্রাসায়।
মাদ্রাসা এখানেই থাকো?
হুম।
কতদিন ধরে থাকো?
এখানে বেশি দিন থাকি না, দেশের বাড়ি গেছিলাম, তারপর আইছি।
দেশের বাড়ি কোথায় তোমাদের?
বোয়ালমারি, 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 বোয়ালমারি বেশি বুঝিস।
হ্যাঁ, বোয়ালমারি। বোয়ালমারি। এখানে কতদিন ধরে আছো?
এখানে চার পাঁচ দিন আগে আইছি, বেশি দিন না,
এই বাড়ি ঘর কি চার পাঁচ দিন আগে বানানো?
মেলা দিন
উনি আইছে, উনি আইছে এক মাস হইছে মনে হয়, এক মাস হইছে না ফুফু হইতে আইছে।
না।
আর এখানে রয়েছে একজনে পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে।
ও আচ্ছা, কি নাম বলছিল তোমার? লিমা, নীলিমা। আচ্ছা, এখানে অনেকেই আছে মাদ্রাসায় পড়ে। তোমরা তোমরা সবাই মুসলমান না? আচ্ছা, তো বিচিত্রময় জীবন এখানে। তুমি পড়ালেখা করো না? আচ্ছা, ও পড়ালেখা করে না। এখানে সোলার সিস্টেম আছে। অনেকেই নাকি এখানে পনেরো বছর যাবত থাকে। এখানে একটা বস্তি বা পাড়া টাইপের মতো হয়ে গেছে। আচ্ছা, এই পাশে দেখি একজন রান্না করতেছে, কি রান্না করে একটু দেখি। আপা, আপা কি রান্না করেন?
পিঠা বানাই।
ও পিঠা, মানে মেঘ না চাইতেই বৃষ্টি, আমরা তো দাওয়াতে বিনা দাওয়াতে চলে আসছি।
বিনি দাওয়াতে আসলেই তো খাওয়া যায় ভালো, বিনি দাওয়াতে আসলে খাওয়া যায় ভালো।
হ্যাঁ, কি পিঠা বানান?
চিতাই পিঠে।
পিঠে পিঠে
চিতই পিঠা, বাহ। আর কি?
পিঠে পিঠে ওই যে মরিচ ওই হলদা
আর আছে শুটকি মাছ চেনেন?
শুটকি মাছ, হ্যাঁ।
শুটকি মাছ ভর্তা, শৈশ শৈশ ভর্তা,
আর
দেখি একখান খাই বসে সব
আর কি? সরিষা ভর্তা,
শৈশ ভর্তা।
দে তো একখান খাই
বাহ খুব সুন্দর।
দশ টাকা করে।
দশ টাকা বিক্রি করেন এখানে?
হ্যাঁ
ও, এটা হচ্ছে দোকান বন্ধুরা, এটা হচ্ছে এই বস্তির ভিতরে, বা এটা কি বলে পাড়া, ওনাদের এই বেদে পাড়ার ভিতরে এটা একটা দোকান।
হ্যাঁ।
এই দোকানে ওনারা পিঠা বিক্রি করে, পিঠার সাথে হইতেছে সরিষা ভর্তা, শুটকি ভর্তা।
আর আরো
তো দেখি খাবি নাকি? খাবি?
হ্যাঁ, টিপুর ডাক দেবো।
তুই খাবি?
তুই খালি আই খাই, সমস্যা কি?
আচ্ছা আমরা খাই, সমস্যা কি, খাওয়ার জিনিস তো।
টিপুর ডাক দেবো।
না কাগজ
আচ্ছা, এই তোমার নীলুফা না নীলিমা? নীলিমা বলছিলা না?
লিমা।
লিমা, আচ্ছা লিমার হাতের একটা পিঠা খাই।
দাও, পিঠা উঠে দাও,
আপনিও খাবেন এটা?
ক দশ টাকা বাবা।
দশ টাকা, মাঝে মধ্যেই খান, ভাল লাগে?
হুম, হ্যাঁ খাই তো, ভালো লাগে না তো খাওয়া
আচ্ছা,
খাবে একটু
না আমি ওই যে ওই যে ওই যে
পান পয়সা
দাও দাও।
একটা নিতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে পিঠা নিলাম।
তিনজন তিনজন খাবি
এখানে কি কি ভর্তা দিছেন আপা?
ওইখানে দিছি শস্য ভর্তা, শুটকি মাছ ভর্তা।
সরিষা ভর্তা আর শুটকি মাছ ভর্তা। তো আমরা খাবো চিতই পিঠা, বাঙালির ঐতিহ্য, বিশেষ করে আমাদের রাজবাড়ী ফরিদপুরের এটা বেশি চলে, এটা অন্য কোনো জেলার থেকে।
হ্যাঁ, আমাদের ফরিদপুর জেলা।
এক একটাই হবে, একটাই হবে। আচ্ছা
মানুষ দুইজন। এই বিশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে যা,
সমস্যা নাই। এই ধর, এটা ধর।
তিরিশ টাকা দিয়ে যা। তুই খাইতে একখান দোয়া করবো, আল্লাহ তোর ভালো রাখবে।
সেটা বলতে পারেন, বুড়ি বুড়ি একটা খাইছে এই জন্য দশ টাকা চাইতেছে, তিরিশ টাকা চাইতেছে।
না তিরিশ টাকা তিনজনে খা দে, দোয়া করবো আল্লাহ তোর ভালো রাখবে, কামাই করতে পারবে।
ধরো আমার দিকে ধরো। হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুড়ি আমাকে দোয়া করতেছে।
বুড়ি দোয়া দিলাম, বুড়ি আমার ছেলে পেলে আমি দোয়া করবো আল্লাহ তোর ভালো রাখবে।
আচ্ছা ঠিক আছে,
একটা মেয়ে বিয়ে দিয়ে দিই, ছেলে নাই পেলে নাই আর একলা খাইতে খাই।
তাই। আচ্ছা এটা ভাঙ্গায় রাখেন তো, ভাঙটি আছে না?
নানা পেস্তে বাঙাই নিয়া
ওই যে আছে তো, এখানে আছে।
হবে।
ধই টান টান আবার কোয়া তখন আবার ধরান।
আচ্ছা, দশ টাকা দিয়ে একটা পিঠা কিনলাম, আর বাদ বাকি হচ্ছে
বুড়ির একটা
বুড়ির একটা, বুড়ি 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 না দাদি, দাদির একটা।
দাদি হয়তো
আচ্ছা, পঞ্চাশ না বিশ টাকা, ঠিক আছে।
তিরিশ টাকা,
দাদি দাদির দাদির দশ টাকা দিলাম, আর আমার একটা দশ টাকা।
তিন নয় তিরিশ টাকা। আর ওই চামড়ার ওই একটাই লিছে।
কোন সামরা? হ্যাঁ হ্যাঁ, একটাই নিছি।
ও আর ভাত খাই যাই বিয়ালে, আগে ভাত খাই যাই।
আচ্ছা দাদি আসি, হ্যাঁ সামনের দিকে যাই একটু। আচ্ছা, অনেক মজা এখানে, মানে পাড়ার মধ্যে সবাই অনেক মজা করে থাকে। খাবো থাক। এখানে দেখতেছি কবুতরের খোপ আছে, আবার দেশি বিদেশি অনেক কবুতর।
ওই পাশে আরো মেলা আছে,
কবুতর বাচ্চা ওঠে না?
ওটা ওই যে ওই পাশে মেলা আছে, ওগুলো সব আমার।
এই কবুতর তোমার?
না, এডি না, ওই পাশের ডি।
ওই পাশের দি তোমার?
হুম।
চলো তো দেখি তোমার কি কবুতর আছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের জিলানি।
আব্দুল কাদের জিলানি। বাহ, অনেক সুন্দর একটা নাম, আব্দুল কাদের জিলানি, মোহাম্মদ আব্দুল কাদের জিলানি। তোমার কবুতরের খোপ কোথায়? হ্যাঁ, এই সাইডে। আচ্ছা, আব্দুল কাদের জিলানির কবুতরের খোপ। এখানে তুমি কতদিন ধরে আছো জিলানি?
হ্যাঁ,
ও, এখানে দোকানও আছে একটা। বাহ, খুব সুন্দর। এখানে একটা ছোট্ট দোকান, দোকান থেকে এখানে অনেক কিছু, মানে আপনাদের এই খায় মানে এই পল্লীর ভিতরে সবাই কেনে নাকি আবার বাইরে থেকেও আসে?
বাইরে থেকেও আসে, পল্লীর ভিতরেও কেনে।
বাইরে থেকেও কিনতে আসে না?
হুম।
আচ্ছা,
বা একটা বালতি পানি লিয়ে তো দিলাম যা তো, দিলাম যা তো।
বেচা কিনা কেমন হয়? বেচা কিনা কেমন হয়? বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ,
বেচা কিনা কেমন হয়?
কোন রকম
কোন রকম হয় না? আচ্ছা,
কোন রকম
কি কি পাওয়া যায় এখানে? কি কি পাওয়া যায়?
সব যা চান তাই পাবেন।
শালিক, শালিক, শালিকের ভিডিও দেন।
সবই পাওয়া যায় না? শালিক কথা বলে?
ময়না শালিক কথা বললেন।
এই ডাক দে, ডাক দে, আমি একটু ডাক দে, জিলানি রে ডাক দে, ও জিলানি, ও জিলানি ডাক দে। আমি একটু
ডাকে না?
ওর যেমন ভালো সে
আচ্ছা, মন চাইলে ডাকে। ওর কোনো আলাদা নাম আছে?
মিঠু।
মিঠু। মিঠু। এই হচ্ছে জিলানির কবুতরের। এখানে তো দেখি অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কালো। এই কবুতরগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে, আমি হয়তো বা সঠিক জানি না।
তো যাই হোক, ওনাদের এই সুন্দর জীবনযাপন দেখে বেশ ভালোই লাগলো।
এখন পিঠে দেখা আমি ধরি।
আচ্ছা, এখানে কি কোনো গান বাজনা হয়? গান বাজনা হয়?
ওই লোকজন বেশি হলে মাথা হয়।
গান গায় কে? গায় কে?
অঞ্জলি,
অঞ্জলি কে? সে কোথায় থাকে?
অঞ্জলি কোন দিয়ে ঘুরে বেড়াইতে।
হ্যাঁ, আচ্ছা, এই জিলানি সাহেব এদিকে সুন্দর গান করে। এখানে রান্না বান্না হচ্ছে।
দিয়ে যা কিছু দিয়ে যা, খাবো না মোবাইলে রে দিবি না কিছু
পিঠাটা খাবেন? পিঠা খাবেন? পিঠা খাবেন?
খাবোই তো।
আচ্ছা, তাহলে পিঠাটা দিয়ে।
এটা খান।
ভালো আছেন আপনারা? এই আপারা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কালো আছে। এই যে এই যে আরেকটি কালো আছে।
আসসালামু আলাইকুম।
এই এদিকে আয়।
কি দাদি ভালো?
দাদি ভালো, দাদা ভালো, সকল ভালো।
ভালো।
হ্যাঁ, দাদা ভালো, দাদিও ভালো।
আচ্ছা, সবাই অনেক ভালো। এই এটা কি সাজছে রে?
এই যে
ভূতুম সাজছে। এই দেখি দেখি দেখি, এটা সাজছো কেন?
এই এই কালা রানী কথা বল।
হ্যাঁ হ্যাঁ, মহাদেব, মহাদেব সাজছে।
এটা মহাদেব সাত মহাদেব।
আচ্ছা, এখানে কি হিন্দু মুসলমান সবাই, সব তোমরা সবাই আছো না?
আমরা মুসলমান।
সবাই মুসলমান, তাহলে মহাদেব সাজছো কেন?
ওই যে শাস্ত্রের
ওই জন্য সাজি।
আচ্ছা, এমনিতে সাজছে, ওদের আশা যাচ্ছে নাকি এই জন্য। আচ্ছা, কি খাও? আম খাচ্ছ তুমি?
আম খাইতেছে, আম একজনে কিনে দিয়ে গেছে।
আমের মিষ্টি ঘ্রাণ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখাইতেছে।
আমি খাবো না, তুমি খাও।
এই আরে হুম,
আরে পড়ে গেল। কি করেন আপনারা এখানে?
আমরা কেন বসে রয়েছি?
বাতাস খাচ্ছেন?
ঠান্ডা পাইছে, বসে রয়েছে।
আচ্ছা, গ্রামে যান নাই আপনারা?
গ্রামে যাই নাই,
কেন গ্রামে যাবেন না?
পয়সা পাওয়া যায় না।
কিছু পাওয়া যায় না গ্রামে যাই।
তাহলে কি এখন গ্রাম করা বাদ দিয়ে দিছেন?
হুম,
তাহলে এখন মানে সংসার চলে কিভাবে?
সংসার চলে কিছু মানুষ দিয়ে যায়, ওইগুলি খায়।
মানুষ
হ্যাঁ
এই যে দেখেন
মানুষ এখানে এসে দিয়ে যায়।
হ্যাঁ।
পেতনি।
বাহ, ওনাদের কি সুন্দর জীবন। এখন গ্রামেও যায় না ওনারা, ওনাদের নাকি এখানে এসে দিয়ে যায়, তারপর ওনাদের সেই টাকা দিয়ে সংসার চলে, বা যেই আর্থিক সহযোগিতা করে সেই সহযোগিতায় ওনাদের সংসার চলে। বাহ,
দ্বিতীয় মেয়ের আইন দিতে, দ্বিতীয় মেয়ের টান তো আগেই আনছে।
যাক, থাকেন আপনারা, হ্যাঁ ভালো থাকবেন। বন্ধুরা, মুন্সিরহাট এই মুন্সিবাজার এই বেদে পল্লী থেকে আমরা বিদায় নেব।
মুন্সি বাজার
ওই পাশে ওই পাশে আরও লোকজন আছে, ওই পাশে আর যাব না।
আর গেলাম না।
তো এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
অনেক বড় এরিয়া, প্রায় পনেরো বছর যাবত ওনারা এখানে থাকে। যাই হোক, ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। অনেকেই ঘুমাচ্ছে, তবে সবাই অনেকেই মনে হয় গ্রামে গেছে। ওনারা কেউ বললো যে গ্রামে যায় না, আবার কেউ, কারণ এখানে অনেক বড় একটা পল্লী, এত কম লোক তো থাকার কথা না। ওনাদের এমনিতে এক একজনের দুই তিনটা করে বউ থাকে বা অনেক ছেলে মেয়ে থাকে, অল্প বয়সে বিয়ে করে, সব মিলিয়ে অনেক লোক থাকার কথা ছিল, এখন কিন্তু নাই। তো যাই হোক, অনেকেই সুখ দুঃখ নিয়ে ভিডিও করে, আমি বেদে পল্লীর বর্তমান চিত্রটা তুলে ধরলাম, ওনাদের সংসার কেমন চলে বা কিভাবে ওনারা জীবনযাপন করছে সেই বিষয়টা আপনারা
কিনে আনা লাগছে। পিঠে খাবে এখন তুই।
কিভাবে দেখছেন বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গরম গরম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গরম।
ধন্যবাদ।